ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Samsung M thirty six, market কাপড় অফার প্রাইস চলবে। এটাতে কি নাই, সব আছে। ভিভো ভি সিক্সটি খুবই গর্জিয়াস স্টাইলিশ একটি ফোন, ভিভো ভি সিক্সটি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো। আমাদের ফোন নিয়ে আসলাম Redmi Note fifteen Pro Plus, future মানে ইমিডিয়েট জাতীয় ফোন যেটাকে বলা হয়। রেডমি নোট ফোরটিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version, price চলবে স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে আপনারা নিলে অফার প্রাইস পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড ফাইভ বারো পাঁচশো বারো, একদম cheap price in the market. K eighty Pro খুব সুন্দর একটা phone, available stock, offer price থাকবে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic. Redmi Note fifteen Pro খুবই খুবই গর্জাস একটি ফোন, অস্থির ধামাকাদার একটি ফোন থাকবে আমাদের কাছে। মডেল এজ সিক্সটি ফিউশন খুব সুন্দর একটি phone, model S sixty stylus X সবগুলো প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেকে আছেন যে ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
ওকে,
সম্পূর্ণ Gazi Electronics আপনি অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। তার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে এবং প্রিমিয়াম যে কালেকশনগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট অফার প্রাইসে এবং এক্সচেঞ্জের সুবিধাও পাবেন আপনারা। সব ধরনের সুযোগ সুবিধা যারা পেতে যাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার ফর্টি থ্রি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাজী ইলেকট্রনিক্সের ওনার আমাদের রিমন ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই ভালো অফার থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, স্পেশালি কিছু ডিসকাউন্ট থাকবে। অনেকে আছেন যে ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ Gazi Electronics আপনি অর্ডার করবেন।
ওকে ওকে, চমৎকার ভাই। শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
প্রথমে দেখো আপনাদের জন্য একটি ধামাকাদার ফোন নিয়ে আসলাম Redmi Note fifteen Pro Plus, future মানে ইমিডিয়েট জাতীয় ফোন যেটাকে বলা হয়। Redmi Note fifteen Plus authentic product, inactive product, একদম seal pack, factory seal product থাকবে। বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ ব্র্যান্ড, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন। Redmi Note fifteen Pro Plus hundred percent authentic inactive product থাকবে। তারপরে দেখো রেডমি নোট ফিফটিন প্রো খুবই খুবই গর্জাস একটি ফোন, অস্থির ধামাকাদার একটি ফোন থাকবে আমাদের কাছে। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। রেডমি নোট ফিফটিন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অথেন্টিক একদম সিল প্যাক প্রোডাক্ট, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics অফার প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখো রেডমি কে এইটটি প্রো খুব সুন্দর একটি phone, available stock, offer price থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic seal pack inactive product থাকবে। বারো দুশো মাত্র পঞ্চান্ন হাজার নশো নব্বই পেয়ে যাবেন। Redmi K eighty Pro, K eighty নিতে চান অফার প্রাইস চলবে মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন রেডমি কে এইটটি বারো দুশো ছাপ্পান্ন। তারপরে দেখো আপনাদের জন্য রেডমি টার্বো ফোর প্রো খুবই খুবই gorgeous authentic inactive seal pack product থাকবে। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা অথবা সাতত্রিশ হাজার আপনাদের জন্য রেডমি টার্বো ফোর প্রো খুবই গর্জিয়াস, প্রাইসটা একটু বেড়ে গেছে, পুরো প্রাইস কম ছিল, প্রাইসটা একটু বেড়ে গেছে, যার কারণে অফার প্রাইস চলতেছে, একদম চিপ প্রাইস দিলাম। তারপরে দেখবো আরেকটা সুন্দর phone Redmi Note fourteen Pro, খুবই গর্জিয়াস একটা phone, available stock, offer price চলতেছে। Note fourteen Pro official price হলো উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। আপনাদের জন্য এই ভিডিও থেকে যারা তার জন্য অফার প্রাইস করে দিলাম। নোট ফিফটিন প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, আট দুইশো ছাপ্পান্ন, নোট ফিফটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রাইস উনত্রিশ নশো নব্বই, অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক অফার প্রাইস, মানে ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একটা প্রোডাক্টে। রেডমি নোট ফোরটিন প্রো এটা যদি ফাইভ জি নিতে চান বারো দুইশো ছাপ্পান্ন আছে একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার নশো নব্বই টাকা। তারপর দেখো আপনাদের জন্য আরেকটি সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি নোট ফোরটিন, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে। রেডমি নোট ফোরটিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version, price চলবে স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। তারপর দেখবো আপনাদের জন্য রেডমি ফিফটিন সি, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস চলতেছে স্পেশাল ধামাকাদার প্রাইস, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আমরা আপনাদের ভিডিও থেকে যারা আসবে এই ভিডিও থেকে তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি এটা আট দুইশো ছাপ্পান্ন আছে, অফিসিয়াল প্রাইস হলো আঠারো হাজার টাকা। আপনারা আসলে অফার প্রাইস দিব মাত্র ষোলো হাজার চারশো টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি আট দুইশো ছাপ্পান্ন ষোলো হাজার চারশো টাকা, দুটো ভেরিয়েন্টই অলসো অ্যাভেলেবেল। তো এরপর দেখবো আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি ফোরটিন সি, খুবই গর্জিয়াস একটি phone, available stock, offer price চলতেছে, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার নশো নব্বই টাকা, অফার প্রাইস চলতেছে রেডমি ফোরটিন সি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে দেখবো আরও একটু সুন্দর phone Redmi Note thirteen five G, খুব সুন্দর গর্জিয়াস একটি phone, AMOLED display, side mounted fingerprint, ছয় হাজার আশি ডাইমেনসিটি চিপসেট দেওয়া আছে, অফার পেয়ে চলতেছে ছয় একশো আশি মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা। আট দুইশো ছাপ্পান্ন চাইলে প্রাইস থাকবে সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen five G Chinese custom global যেটাকে বলা হয়, সেই ফোনটা আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর থাকবে Redmi Note twelve five G, এই ফোনটি অলসো অ্যাভেলেবল, অফার প্রাইস চলতেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Redmi Note twelve five G AMOLED display, Snapdragon chipset, four gen one, offer price চলতেছে স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Redmi Note twelve five G ছয় একশো আঠাশ। কেউ যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, আট দুইশো ছাপ্পান্ন অলসো অ্যাভেলেবেল মাত্র পনেরো হাজার আটশো টাকা, একদম চিপ প্রাইস করে দিলাম। তো এরপর দেখবো রেডমি থার্টিন, খুব সুন্দর একটা phone, available stock, offer price চলতেছে রেডমি থার্টিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম cheap price, offer price, authentic price থাকবে। অফিসিয়াল প্রাইস হলো ষোলো হাজার নশো টাকা, অফার প্রাইস চলতেছে মাত্র কত দিলে খুশি হবেন, চোদ্দো হাজার নশো টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, hundred percent authentic inactive product থাকবে। রেডমি থার্টিন এক্স খুব সুন্দর একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস চলতেছে থার্টিন এক্স, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, একদম চিপ প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা পেয়ে যাবেন। রেডমি থার্টিন এক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ছয় একশো আছে, প্রাইস থাকবে তেরো হাজার আটশো টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে। তারপরে দেখো হনর টু হান্ড্রেড, খুব সুন্দর একটা phone, international global version, international global version offer price চলতেছে। পুরো প্রাইস ছিল সাতত্রিশ পাঁচশো আটত্রিশ, একদম চিপ প্রাইস করে দিলাম। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই। কেউ চান যে এটা চাইনিজ ভার্সন নেবেন, চাইনিজ ভার্সন অলসো অ্যাভেলেবেল, বারো পাঁচশো বারো প্রাইস থাকবে চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে। তারপরে দেখো হনর আরেকটি ফোন আছে, Honor X sixty official warranty, official price হলো আপনার চোদ্দ হাজার নশো নব্বই টাকা, অফার প্রাইস মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। Honor X sixty official warranty সহ অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। তারপর চলে মটোরোলা দেখতে পাচ্ছেন, মটোরোলা একটি ফোন আছে, মটোরোলা এজ সিক্সটি ফিউশন, খুব সুন্দর একটি phone, Motorola Edge sixty stylus X sixty সবগুলো প্রোডাক্ট আমার অ্যাভেলেবল পেয়ে যাবেন। মটোরোলা এজ সিক্সটি ফিউশন আজকের প্রাইস আট দুই ছাপ্পান্ন, মাত্র তেত্রিশ হাজার টাকা। প্রাইসটা একটু বাড়ছে, আমিও জানি বাড়ছে, আপনারা জানেন, কিন্তু কমে যাবে, দু একদিনের মধ্যে কমে যাবে। যারা নেবেন অবশ্যই আপনাদের আমাদের ভিডিও দেখে শপে আসুন, দুই দিনের মধ্যে ইনশাল্লাহ প্রাইস কমবে। Motorola Edge sixty fusion, Motorola সকল ডিভাইস, শাওমি যত ইন্ডিয়ান প্রোডাক্ট সকল ডিভাইসের প্রোডাক্টের দাম কমবে, কারণ ইন্ডিয়ান পূজার অফার চলতেছে, যার কারণে অবশ্যই অফার থাকবে। G ninety six available stock offer পেয়ে যাচ্ছে। মটোরোলা জি নাইনটি সিক্স আট জিবি র্যাম সাড়ে জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। মটোরোলা জি নাইনটি সিক্স আট একশো একদম ধামাকাদার স্পেশাল অফার প্রাইস থাকবে। তারপরে থাকবে মটোরোলা জি জিরো ফাইভ, খুবই gorgeous marble phone G zero five, পূর্বে প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র দশ হাজার নশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি জিরো ফাইভ। এরপর দেখো আইকিউর একটা ফোন দেখতে পাচ্ছেন, খুব gorgeous phone, available stock offer price আট একশো চলতে আছে, আট দুই ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট একশো প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন আইকিউ নিও টেন আর আট দুই ছাপ্পান্ন। এরপর দেখো আইকিউর মধ্যে আরেকটা ফোন আছে আইকিউ জেড টেন আর, খুব সুন্দর একটা ফোন, জেড টেন আছে, জেড টেন এক্স আছে, Z ten R, Z ten X also available আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো টাকা, চাইনিজ ভার্সন। কেউ যদি চান যে জেড টেন এক্স আট একশো নেবেন না, আপনি জেড টেন আর নেবেন, Z ten R also available. এটা চাইনিজ নেবেন না ইন্ডিয়ান গ্লোবাল নেবেন, Indian global also available, offer price চলবে। তারপর দেখো আপনার জন্য iQOO Z ten turbo, Z ten turbo endurance, Neo nine, Neo ten সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হলো iQOO Z ten turbo endurance, ধরেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি চান যে যে নিও নাইন নেবেন, নিও নাইন অলসো অ্যাভেলেবল, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে চৌত্রিশ পাঁচশো। নিও টেন সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন আইকিউ নিও টেন, সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল অফার প্রাইস চলতেছে। এরপর দেখো ওয়ান প্লাস কিছু ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord C four lite, খুবই গর্জিয়াস ফোন, অফার প্রাইস চলতেছে, ধামাকাদার প্রাইস, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, তারপর হলো আপনার স্ন্যাপড্রাগন চিপসেট এবং AMOLED display, in display fingerprint, configure build করে সব দিক থেকে ভালো হবে। OnePlus Nord C four lite official price হলো তেইশ হাজার নশো নব্বই টাকা। আপনাদের জন্য এই ভিডিও থেকে যারা আসবে তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার তিনশো পেয়ে যাবেন OnePlus Nord C four lite official warranty সহ অথেন্টিক প্রোডাক্ট থাকবে। তারপর দেখবো আপনাদের জন্য OnePlus Nord C five, খুব সুন্দর একটা phone, available stock, official price কিন্তু আপনারা সবাই জানেন পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা। আমাদের কাছ থেকে নিলে অফার প্রাইস চলবে একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন OnePlus Nord C five official warranty সহ অথেন্টিক ইলেকট্রিক প্রোডাক্ট থাকবে। যাদের দরকার খুব দ্রুত অফার প্রাইস নিতে চলে আসুন Gazi Electronics। তারপর দেখো আরও একটু সুন্দর ফোন, সেটা হলো ওয়ান প্লাস নর্ড ফাইভ, খুবই খুবই গর্জিয়াস মার্বেল আসছে phone one plus Nord five, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। এটার প্রাইসটা আপনারা জানেন অনেকটাই বেশি, মানে চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড ফাইভ, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি। আমাদের কাছ থেকে এই ভিডিও থেকে যারা তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ পাঁচশো টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড ফাইভ, বারো পাঁচশো বারো, authentic seal pack inactive product থাকবে। যাদের দরকার অফার প্রাইস নিতে চলে আসুন Gazi Electronics। এরপর দেখবো নাথিং কিছু ফোন দেখতে পাচ্ছেন, Nothing C M F two Pro, খুব সুন্দর একটি ফোন, আট একশো প্রাইস থাকবে অফার প্রাইস করে সিএমএফ টু প্রো আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন নিচে প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা।
Nothing, right,
যাদের দরকার অফার প্রাইস নিতে চলে আসুন। তারপরে তো আপনার নাথিং থ্রি এ, খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম আছে, অফার প্রাইস চলতেছে একত্রিশ হাজার চারশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন চাইলে চৌত্রিশ হাজার তিনশো টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। নাথিং থ্রি এ খুবই গর্জিয়াস স্টাইলিশ একটি ফোন নাথিং থ্রি এ, যাদের দরকার অফার প্রাইস চলে আসুন। তারপরে যে ভিভো একটি ফোন দেখতে পাচ্ছেন, ভিভো ভি সিক্সটি, খুবই গর্জিয়াস স্টাইলিশ একটি ফোন, ভিভো ভি সিক্সটি, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম ধামাকাদার প্রাইস প্রাইস চলতেছে। ভিভো ভি সিক্সটি বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ভি ফিফটিন চাইলে আছে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো আপনার জন্য ওপ্পো কে থার্টিন টার্বো, খুব সুন্দর একটা ফোন ফাইভ জি, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা, একদম অফার প্রাইস চলতেছে। তারপরে চলো স্যামসাং একটু ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং একদম লেটেস্ট একটি ফোন, অফার প্রাইস চলতেছে এম থার্টি সিক্স, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Samsung M thirty six market কাপড় অফার প্রাইস চলবে।
হুম হুম
এটাতে কি নাই সব আছে, side mounted fingerprint, AMOLED display, fifty মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, ব্যাটারি ম্যাচ ভালো, কনফিগার বিলগুলো সব দিক থেকে ভালো। এম থার্টি ফাইভের জায়গায় এম থার্টি সিক্স দখল করে ফেলছে, ছয় একশো প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার চারশো নব্বই। কেউ চান যে আট একশো নেবেন, প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি সিক্স। তারপর দেখবো স্যামসাংয়ের মধ্যে এ ফিফটি সিক্স আছে, A fifty A thirty six আছে, এ ফিফটি সিক্স আট জিবি র্যাম একশো আট জিবি প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আপনাদের চাইলে প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন চাইলে প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। স্যামসাং এ ফিফটি সিক্স নিতেও অফার প্রাইসে চলে আসুন Gazi Electronics এ। তারপর দেখবো আপনাদের জন্য স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা, খুব সুন্দর একটা ফোন, স্পেশাল দামাদার প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র ninety seven thousand, hundred percent authentic inactive করে থাকবে Samsung S twenty four ultra. কেউ যদি চান এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন, S twenty five ultra also available, offer price চলতেছে বারো দুশো ছাপ্পান্ন, authentic inactive seal pack product থাকবে, একদম seal pack product. S twenty five ultra বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। এরপরে দেখো আইফোনের কিছু ফোন দেখতে পাচ্ছেন, iPhone sixty, thirteen, fifteen, fourteen সবগুলো পেয়ে যাবেন। এটা হলো আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ। এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল। কেউ যদি চান, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, one year official warranty, Indian global. কেউ যদি চান যে ফিফটিন নেবেন একশো আঠাশ জিবি, আপনার চান যে ফিফটিন নেবেন দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন নেবেন, দুশো ছাপ্পান্ন নেই, ফিফটিন সিঙ্গাপুর নিতে চাইলে অলসো অ্যাভেলেবেল, অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফিফটিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি সিঙ্গাপুর স্টক। কেউ চান যে সিক্সটিন নেবেন, সিক্সটিন ইন্ডিয়ান ব্র্যান্ড প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, উননব্বই পাঁচশো। এবং যদি চান যে আপনি সিঙ্গাপুর নেবেন, প্রাইস থাকবে মাত্র বিরানব্বই হাজার পেয়ে যাবেন আইফোন সিক্সটিন। সিক্সটিন প্রো দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি সিঙ্গাপুর স্টক, প্রাইস থাকবে এক লাখ আঠাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ চল্লিশ হাজার পেয়ে যাবেন Sixteen pro single stock U S A নিলে দশ হাজার করে কমে যাবে। আর কেউ যদি চান যে সিক্সটিন প্রো নেবেন না, সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন, দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, ইউএসএ ভার্সন এক লাখ উনচল্লিশ হাজার নশো নব্বই, এক লাখ চল্লিশ হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর স্টক এক লাখ পঞ্চান্ন অথবা চুয়ান্ন হাজার রাখবো। অস্ট্রেলিয়ান প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। সিক্সটিন সেভেন্টিন এয়ার খুব সুন্দর একটি phone, wow gorgeous gorgeous ভাই, প্রাইসটা না বললেই নয়, কিন্তু বলতে চাচ্ছি না, তারপর বলে দিলাম।
Wow,
সেভেন্টিন এয়ার প্রাইস থাকবে আপনার ওয়ান সেভেন্টি অ্যারাউন্ড এরকম থাকবে।
one seventy around.
আর যদি চান যে সেভেন্টিন প্রো ম্যাক্স নেবেন দুশো ছাপ্পান্ন জিবি আপনাদের প্রাইস থাকবে একদম চিপ প্রাইস the market এক লাখ নয় হাজার পাঁচশো টাকা অথবা নয় হাজার রাখবো। Australian brand seventeen pro max দুশো ছাপ্পান্ন জিবি। আদার্স ব্র্যান্ড ইউএস নিতে চাইলে প্রাইসটা একটু কমবে, যদি পাঁচশো বারো নেন ওয়ান টিবি নেন, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, আইফোন দিয়ে আইফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে, আগের ফোনগুলো এক্সচেঞ্জ করে।
অবশ্যই নিতে যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নতুন করতে পারবে, চাইলে সেলও করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। এবং কেউ চান যে ইএমআই করবেন, ছত্রিশটা ব্যাংক ইএমআই ফেসিলিটি আছে, চলে আসবেন Gazi Electronics অফার প্রাইস নেওয়ার জন্য।
ওকে ওকে ভিউয়ার্স, এক এক করে আমরা অনেক ফোনই দেখালাম। যারা হচ্ছে এখান থেকে এক্সচেঞ্জ করতে চান অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number forty three, Gazi electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।